নমস্কার, জয় মা তারা। আজকে বশীকরণ নিয়ে একটি আলোচনা করব। বশীকরণ অনেকেই ইউটিউব চ্যানেল দেখে করেছেন, সাফল্য পেয়েছেন। তা আমি আজকে যে বশীকরণটা নিয়ে আলোচনা করব, আপনার সাথে ধরুন কারো দীর্ঘদিনের সম্পর্ক রয়েছে, ভালোবাসা ছিল, বর্তমানে এখন সেই ভালোবাসাটা নেই, সেক্ষেত্রে আপনি খুব সহজ পদ্ধতিতে একটা বশীকরণ করুন, দেখবেন হান্ড্রেড পারসেন্ট আপনার কাজ হবে। আপনাকে কি করতে হবে, আপনি একটা সাদা কাগজ নেবেন, সাদা কাগজটাকে আপনি আয়তক্ষেত্রাকার আকারে কাটবেন অথবা চৌকোকারে কাটবেন, ছোট দেখে। সেই কাগজটাতে আপনার যে ব্যক্তিকে আপনি বশীকরণ করবেন সেই ব্যক্তির ঠিক কাগজের মাঝখানটাতে তার লাল পেন দিয়ে নাম এবং পদবি লিখবেন। লেখার পরে কাগজের সামনে পোর্শন এবং মানে কাগজটাকে আপনি ভাঁজ করবেন, দুভাঁজ করবেন, উপর আর নিচে, পরে লেফট আর রাইটে চার ভাঁজ হয়ে গেল। এভাবে ভাঁজ করার পর আপনি কাগজটাকে আপনার বাড়িতে যে ফ্রিজ আছে, ফ্রিজ যেখানে বরফ জমা হয় অর্থাৎ ডিপ ফ্রিজ, সেই ডিপ ফ্রিজে সেই কাগজটাতে আপনি কোনো ভারী জিনিস দিয়ে চাপা দিয়ে রাখুন। ভারী জিনিস দিয়ে চাপা দিয়ে রাখুন। যদি কারো বাড়িতে ফ্রিজ না থাকে সেক্ষেত্রে আপনি কাগজটাকে আপনার কোনো মানে বাটি অথবা কোনো পাত্রে রাখবেন, রেখে তার উপরে বরফ জোগাড় জোগাড় করবেন, করে তার উপর বরফ চাপা দিন, সেক্ষেত্রেও আপনার কাজ হবে। ফ্রিজ থাকলে খুব ভালো কাজ হবে, যদি ফ্রিজ না থাকে সেক্ষেত্রে আপনি আপনার বরফ চাপা দিতে হবে। আপনি করে দেখুন, হান্ড্রেড পারসেন্ট আপনার কাজ হবে। এটা আমি এর আগে অনেককে দিয়েছি, তারা সফলতা পেয়েছেন, আপনিও পাবেন। নমস্কার, জয় মা তারা। এরকম ধরনের বশীকরণের আরও টিপস পেতে আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমার YouTube channel astrologer and Tantra specialist Uttam Acharjee. অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পরবর্তীকালে আপনাদের কাছে আমি আবার এই বশীকরণের বিভিন্ন ধরনের ভিডিও নিয়ে আসব। নমস্কার, জয় মা তারা। সকলেই ভালো থাকবেন। আজকে এখানেই শেষ করছি।